যুক্তরাষ্ট্রভিত্তিক শিক্ষা সাময়িকী টাইমস হায়ার এডুকেশন অর্থাৎ THE এই বছরও এশিয়ায় সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করেছে। ২৩ এপ্রিল তাদের ওয়েবসাইটে প্রকাশিত এই র্যাঙ্কিংয়ে এশিয়ার ৩৫টি অঞ্চলের ৮৫৩টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি মিলিয়ে মোট ২৪টি বিশ্ববিদ্যালয় এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। তালিকা অনুযায়ী এশিয়ার শীর্ষ ৩০০ বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান জায়গা করতে পারেনি। তবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েট ৩০১ থেকে ৩৫০-এর মধ্যে অবস্থান করে দেশের শীর্ষ স্থান দখল করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। ৩৫১ থেকে ৪০০ এর মধ্যে রয়েছে বাংলাদেশের তিনটি ইউনিভার্সিটি। এর মধ্যে রয়েছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং নর্থ সাউথ ইউনিভার্সিটি। ৪০১ থেকে ৫০০ এর মধ্যে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়। ৫০১ থেকে ৬০০ এর মধ্যে রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এছাড়াও তালিকায় স্থান পেয়েছে Dhaka International University, East West University, Independent University, International University of Business, Agriculture and Technology, United International University, University of Liberal Arts Bangladesh ও বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। টাইমস হায়ার এডুকেশন শিক্ষার মান, গবেষণার পরিবেশ, শিল্পের সাথে সংযোগ এবং আন্তর্জাতিক সম্পৃক্ততার মতো সূচকগুলোর ভিত্তিতে এই র্যাঙ্কিং তৈরি করে। এবারের তালিকাটি এশিয়া বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ের ১৩তম সংস্করণ। এই ভিডিওতে দেখানো সম্পূর্ণ তথ্যগুলো আরটিভির একটি রিপোর্ট থেকে নেওয়া। তো এই তালিকায় কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক প্রাইভেট ইউনিভার্সিটিও রয়েছে। এটা আমাদের স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে এখন শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটিগুলোই নয়, প্রাইভেট ইউনিভার্সিটিগুলোও আন্তর্জাতিক মানে প্রতিযোগিতা করার মতো সক্ষমতা অর্জন করেছে। তাই উচ্চশিক্ষার ক্ষেত্রে শুধু পাবলিক ইউনিভার্সিটির পেছনে না ছুটে ভালো প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকেও গুরুত্ব দেওয়া উচিত। তো প্রাইভেট ইউনিভার্সিটি বেছে নেওয়ার ক্ষেত্রে যেহেতু নানা ধরনের তথ্য জানার প্রয়োজন, সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ে উঠে আসা প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি বাংলাদেশের অন্যান্য ভালো প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তির যোগ্যতা, টিউশন ফি, মোট খরচ এবং ওয়েভারের বিস্তারিত তথ্য নিয়ে আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও প্রকাশিত হতে থাকবে। তাই যদি তুমি এসব গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।